প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে পঞ্চম শ্রেণীর যে গ্রীষ্মকালীন অবকাশ রয়েছে তোমাদের এখানে সামার প্রজেক্ট করতে দিয়েছে স্কুলগুলোতে, তোমরা যারা প্রকৃতি আমার বন্ধু এই বিষয়ের ওপর সামার প্রজেক্ট করবে বলে ভাবছো, তো এটি কীরকম লিখবে বা তৈরি করবে প্রজেক্টে দেখে নাও। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। আর এখানে দেখো বলা রয়েছে প্রকৃতি আমার বন্ধু, এর ওপর ডিটেলস আমরা দেখাচ্ছি পুরোটা তৈরি করে। আর তোমরা যেমন খাতাতে ফ্রন্ট পেজ বানাও, ফ্রন্ট পেজ বানাবে, তারপরে সূচিপত্র বানাও, সূচিপত্র বানাবে। নতুন একটি পেজ নেবে, ওখান থেকে কি লেখা হবে দেখাবো। আর যেখানে যেখানে নাম দেওয়ার দেবে, সেকশান দেওয়ার দেবে, ক্লাস দেওয়ার দেবে, প্রজেক্টের বিষয় দেওয়ার দেবে, ঠিক আছে। অবশ্যই রোল নাম্বারটা দেবে ভালো করে, ঠিক আছে। তো দেখো আমরা নতুন যে পেজটা নিতে বলেছিলাম তোমাদেরকে, তো ওই পেজে তুমি কি লিখবে দেখো, ভূমিকা একটি পয়েন্ট করবে, ঠিক আছে। পয়েন্টটা কী করবে, ভূমিকা কি লিখবে, আমরা সবাই প্রকৃতির অংশ, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে প্রকৃতি আমাদের আশেপাশের গাছ, কমা দিয়ে লিখবে ফুল, কমা দিয়ে লিখবে নদী, কমা দিয়ে লিখবে পাহাড়, কমা দিয়ে লিখবে পশু ও পাখি আবহাওয়াকে বোঝায়, তারপরে পূর্ণচ্ছেদ দেবে। তারপর দেখো প্রকৃতি আমাদের বন্ধু, কমা দিয়ে লিখবে কারণ এটি আমাদের জীবনের অনেক উপকার করে। তারপরে দেখো আবার একটি নতুন পেজ নাও, অর্থাৎ জেরক্স পেজ, A4 sheet বলা হয় ওটাকে, তো ওই পেজটা নাও। ওখানে তোমরা মার্জিন টার্জিন দিয়ে আবার লিখো, প্রথম পেজে যেমন লিখেছিলে তেমন এখানে লিখো প্রকৃতির উপকারিতা, লিখে তলায় দাগ দিয়ে দাও এরকম করে, এবং এই চিহ্নটা দেবে তোমরা। এক নাম্বার লিখো, নিচ থেকে লেখা আরম্ভ করো। এক নাম্বার লিখো বাতাস, আবার এই চিহ্নটা দিয়ে লিখো গাছপালা আমাদের বিশুদ্ধ বাতাস দেয়, আর বাতাসের তলায় এরকম দাগ দিয়ে দিতে পারো। তারপরে দেখো 2 নাম্বার পয়েন্ট দেবে জল, জল লিখে ওই চিহ্নটা দিও এবং তলায় দাগও দিয়ে দিতে পারো, ঠিক আছে। নদী, পুকুর ও বৃষ্টি আমাদের পানীয় জল সরবরাহ করে। 3 নাম্বার লেখো খাবার, দিয়ে এই চিহ্নটা দাও। আচ্ছা, তোমাদের সুবিধার্থে বলে রাখি, তোমরা চাইলে নিচে এরকমই তলায় আর কি দাগ দিতে পারো কিংবা নাও দিতে পারো, কারণ এই চিহ্নটা যেহেতু আমাদের দেওয়া হচ্ছে, ঠিক আছে। গাছপালা ও পশু পাখির থেকে আমরা খাবার পাই। 4 নাম্বার লেখো আবাসন ও পোশাক, তারপর ওই চিহ্নটা দাও এবং এই প্রসঙ্গে লিখো গাছ থেকে কাঠ, তুলো ও অন্যান্য জিনিসপত্র পাওয়া যায় যেগুলো দিয়ে ঘর ও পোশাক তৈরি করা হয়, ঠিক আছে। আবাসন মানে ঘরকে বোঝানো হয়েছে। পরবর্তী পেজ নাও, নতুন একটি পেজ, জেরক্স পেজ বা A4 sheet যেটাকে বলা হয় বললাম। পেজ নিলে ওখানে লিখো প্রকৃতি রক্ষা করা কেন প্রয়োজন, লিখে তলায় দাগ দিয়ে দেবে, এটা অবশ্যই তলায় দাগ দেবে। আর এই যে জিজ্ঞাসা চিহ্নটা, কোশ্চেন মার্ক বলা হয় এটাকে, প্রশ্নসূচক চিহ্ন, তো এই চিহ্নটা অবশ্যই দেবে। তার নিচ থেকে লিখো, অর্থাৎ এটা হেডিং করলে নিচ থেকে লিখো, কি লিখবে, প্রকৃতি নষ্ট হলে আমরা বাঁচতে পারবো না, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে তাই আমাদের প্রকৃতিকে ভালোবাসতে হবে ও রক্ষা করতে হবে, পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে উদাহরণস্বরূপ। তারপরে লিখো, মানে লেখার আগে এই চিহ্নটাও দেবে। তারপরে দেখো নিচের থেকে লিখবে বেশি করে গাছপালা লাগানো উচিত।
3, আচ্ছা এগুলোকে তোমরা পয়েন্ট আকারে লিখতে পারো, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এরকম করে পয়েন্ট আকারেও লিখতে পারো। 2 নাম্বার, জল অপচয় না করা, সাপোজ আমি এখানে তোমাদেরকে পয়েন্ট দিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে। 3 নাম্বার, প্লাস্টিক ব্যবহার কমানো, এদিকে 3টা লিখে দেবে। 4 নাম্বার, এখানে এরকমই দিয়ে লিখবে পশু পাখিকে না মেরে তাদের সুরক্ষা করা। তারপর আবার নতুন একটি পেজ নাও, আমি কিভাবে প্রকৃতির বন্ধু হচ্ছি, এখানে এরকমই লিখে হেডিং করো। হেডিং বলতে তলায় দাগ দেবে, এই চিহ্নটা বসিয়ে দেবে। আমি প্রতিদিন গাছের যত্ন নিই, 1 নাম্বার। 2 নাম্বার, এগুলো পয়েন্ট আকারে এরকম লিখতে পারো আর কি, এই জন্য দেখাচ্ছি। আমি জল অপচয় করি না। আচ্ছা, যদি কেউ না সংখ্যা দিয়ে পয়েন্ট বোঝাতে চাও, তোমরা চাইলে ক্যাপিটালে ABC কিংবা স্মলে ABC এরকমও পয়েন্ট করতে পারো, 1 নাম্বার 2 নাম্বার সংখ্যা বাদে। আবার 1 নাম্বার 2 নাম্বার সংখ্যা বাদে, হ্যাঁ মানে 1 নাম্বার 2 নাম্বার সংখ্যা বাদে রোমান হরফে 1 নাম্বার দেবে, রোমান হরফে 2 নাম্বার দেবে, রোমান হরফে 3 নাম্বার দেবে, জানো তো আশা করি, এরকমও পয়েন্ট করতে পারো। আচ্ছা, আমি জল অপচয় করি না, এটা লিখবে। আমি ময়লা আবর্জনা রাস্তার উপর ফেলি না, এটা লিখবে। এগুলো সবই এরকম নিচে নিচে পয়েন্ট আকারে লিখবে, মানে ABC চাইলে কেউ, রোমান হরফে 1 2 3 চাইলে কেউ, বা এমনি সংখ্যায় 1 2 3 চাইলে কেউ, বা ক্যাপিটালে ABC চাইলে কেউ, এরকম দিতে পারো। আমি পশু পাখিকে ভালোবাসি, আবার এরকমও এমনি দিতে পারো। আবার একটা নতুন পেজ নাও, A4 sheet অর্থাৎ জেরক্স পেজ, ওখানে তোমরা কি লিখবে, উপসংহার লিখে হেডিং করবে, বা পয়েন্ট, এটা পয়েন্ট এবং এই চিহ্নটা দেবে, হেডিং করবে, তলায় দাগ দেবে। কি লিখবে, প্রকৃতি আমাদের জীবনের সেরা বন্ধু। পূর্ণচ্ছেদ লিখবে, প্রকৃতিকে ভালোবাসা মানে নিজের জীবনকে ভালোবাসা। পূর্ণচ্ছেদ দেবে, তাই আসুন সবাই মিলে প্রকৃতিকে রক্ষা করি ও প্রকৃতির বন্ধু হই, এটুকু লিখবে। তো এই ছিল। এখানে কি কি ছবি হতে পারে তোমাদেরকে আইডিয়া দিচ্ছি। দেখো এখানে শিক্ষার্থীরা একটি গাছ লাগাচ্ছে, অর্থাৎ তোমরা একটা গাছ লাগাচ্ছ, ছবি তুলে দিতে পারো, মোবাইল থেকে ছবি তুলে ওটাকে প্রিন্ট আউট করে দিতে পারো, মানে কাটিং করে চিটাতে হবে তোমাদেরকে। সূর্য, নদী বা পশু পাখির ছবি আঁকতেও পারো হাতে পেন্সিল দিয়ে, এবং সেটাকে কালার করতে পারো পেন্সিল কালার দিয়ে। আবার কেউ যদি খুব ভালো ওয়াটার কালার করতে পারো তো ওয়াটার কালার দিয়েও কালার করতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকের এই প্রজেক্ট ওয়ার্কটা, তোমরা এভাবে তৈরি করো, দেখিয়ে দিলাম নোটস আকারে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। যেহেতু এটা চাইল্ড ক্যাটাগরিতে ভিডিওটা আপলোড হচ্ছে, তোমরা বেল আইকন পাবে না, তোমরা যেহেতু অনূর্ধ্ব 18, অর্থাৎ তোমাদের 18 বছর বয়স হয় না, তার জন্য এটা বেল আইকন পাচ্ছ না। বড় হবে যখন ওখানে চ্যানেলে বেল আইকন দেখতে পাবে, তখন আমি অল অপশানে সেভ করার কথা বলবো। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।